ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি শুরু করছি, আপনি যে প্রশ্নটা করলেন যে আমাদের শিল্প খাতে কর্মনিয়োজন কমে গেছে, এটা হচ্ছে না। আচ্ছা, এটা আমি দেখেছি, সরকারি তথ্য থেকেও দেখা যায় দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশের মধ্যে শিল্প খাতে কর্মসংস্থানের অংশ কমে গিয়েছে এবং মোট শিল্প খাতে নিয়োজন সেটা প্রায় একই আছে, একটুও বাড়েনি, সামান্য কমেছে। এটা তো খুবই আমাদের জন্য দুশ্চিন্তার বিষয়। সেই তুলনায় সে তারা কি করছে, তারা কৃষিখাতে গিয়ে কাজ নিচ্ছে, কৃষিখাতে কর্মসংস্থানের অংশ বেড়ে যাচ্ছে। কিন্তু এটা কেন দুশ্চিন্তার বিষয়? কৃষিখাতকে আমরা কেন শিল্পের চেয়ে কম মূল্য দিচ্ছি? কারণ কৃষিখাতে উৎপাদনশীলতা কম। তারা যদি নতুন নতুন কৃষি পণ্য, নতুন টেকনোলজি ব্যবহার করে উচ্চ আয় করতে পারত, তাহলে সেটা আমি বলতাম, আমরা তাকে স্বাগত জানাতাম। কিন্তু সেখানে উৎপাদনশীলতা কম, আয় কম। সেই তুলনায় শিল্পে আমাদের নতুন প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ আছে, সেখানে কর্মসংস্থান হতে হবে। এই যে খাত, এক খাত থেকে অন্য খাতে যাওয়ার, ট্র্যাডিশনাল থেকে আধুনিক খাতে শ্রমশক্তি যাবে, এই পরিবর্তনটা আমাদের হচ্ছে না। আমরা তো আসলে পরিবর্তন চাই, তরুণরা পরিবর্তন চায়। সেই পরিবর্তনের জন্য আমাদেরকে এই আধুনিক খাতের বিকাশ ঘটাতে হবে। সেটা কিন্তু শুধু শিল্প হলেও হবে না, আমি মনে করি আধুনিক খাত কৃষিতেও হতে পারে। কৃষিকে আমাদের আধুনিক করতে হবে যেন তরুণদের কাছে সেটা আকর্ষণীয় হয়। তা না হলে তারা কি করে, যারাই স্কুল পাশ করে, এসএসসি পাশ করলে তারা আর কৃষিতে কাজ করতে চায় না, তারা তখন চায় চাকুরি অথবা কোনো মতে স্কুলে নাম লিখিয়ে রাখা। এই প্রসঙ্গে আমি বলবো, প্রথম উপস্থাপনায় যেটা আমরা দেখেছি যে আমাদের মাত্র ছাব্বিশ লক্ষ বেকার। আসলে যেটা হচ্ছে, আরও অনেক তরুণ তরুণীরা তারা বেকার নামটা ঘুচাতে স্কুল কলেজে নাম লিখিয়ে রাখছে। আমি ইনফ্যাক্ট একটি গ্রামে গিয়েছিলাম, বেশ কয়েক বছর হয়ে গেছে। সেই গ্রামে আমি চেয়েছিলাম যে বেকার যারা আছে তরুণ তরুণী তাদের সাথে বসে কথা বলবো, কিন্তু যার মাধ্যমে আমি যোগাযোগ করেছি সে বললো সেরকম কেউ নেই, সবাই কিছু না কিছু করছে। তো সে কয়েকজন তরুণকে ডেকে আনলো, আমি তাদের সাথে আলাপ করে দেখলাম তারা ছাত্র, কারণ লোকাল কিছু কলেজ আছে সেখানে নাম লেখানো আছে, কিন্তু সবাই চাকুরি চায়। চাকুরি পেলে তারা ছাত্রত্ব ছেড়ে দিয়ে সাথে সাথেই যাবে। সুতরাং এই ছাব্বিশ লক্ষের সাথে আমাদেরকে যোগ করতে হবে এই সব ছেলে মেয়েদেরকে, তরুণ তরুণীদেরকে। আরও আছে যারা স্কুল কলেজ শেষ করে মেয়েরা বসে আছে, বিশেষত গ্রামে উচ্চশিক্ষাতেও যাচ্ছে না, তারা কাজ খুঁজছে না, কাজেই তারা বেকার নয়, তারা বেকারও নয়, চাকুরিও করছে না, তারা কিছুই করছে না। শুধু তরুণীরা না, অনেক তরুণরাও দেখা যাবে চায়ের দোকানে গল্প সল্প করছে, দিন কাটাচ্ছে। তাদেরকে শ্রমশক্তিতে ঢোকাতে হবে। তারা আমাদের এই পুরো আলোচনারই বাইরে পড়ে যাচ্ছে। কিন্তু আমরা শুধু যারা শিক্ষিত, যারা লিখিতভাবে বেকার, আমরা তাদের নিয়ে কথা বলছি। আমরা যতক্ষণ না ওই বৃহত্তর তরুণ গোষ্ঠীকে নিয়ে কথা বলবো, ততক্ষণ কিন্তু আমাদের একটা নতুন বৈষম্য আমরা তৈরি করতে যাচ্ছি, আমি ভয় পাচ্ছি। সেইটা যেন আমরা না করি, আমরা যেন ওই বৃহত্তর তরুণ তরুণীদের গোষ্ঠীকে এনে তাদেরকে কিভাবে আমরা উন্নততর কর্মে সংস্থান করতে পারি, তো সেটা তাদের চাকুরিতে নিয়োজন হোক, উদ্যোক্তা হোক, ব্যবসা হোক, তারা কি করবেন সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এইখানে আমি কৃষিকেও গুরুত্ব দিব এবং শিক্ষার ব্যাপারে আমি বলবো, যারা শহরে বিএ পাশ করছেন তাদের মধ্যে বেকারত্ব হারটা আমরা বেশি দেখতে পাচ্ছি। যারা পাশ করছেন না তারা তুলনামূলকভাবে কম আয়ের পরিবার থেকে আসছে। এইখানে আমাদের বেকারত্বের সাথে শিক্ষাতে যে বৈষম্যটা বিরাজ করছে সেইটাকে বাদ দিলে আমরা পুরো বিষয়টা ধরতে পারবো না। যারা দরিদ্র পরিবারের হয়তো এসএসসি এইচএসসি শেষ করে আর শিক্ষাতে যেতে পারছেন না, তাদের কিন্তু বেকার থাকার উপায় নাই, কারণ পরিবারের জন্য তাদের কিছু করতে হবে। তারা তখন টুকটাক যেভাবেই হয় আয় করার চেষ্টা করে, তারা তখন আর বেকার নয়। কিন্তু সেই আয় এত সামান্য যে সেটাকে ঠিক কর্মসংস্থান বলবো কি না এটাও চিন্তা করতে হবে। এখানে আপনার ইনফর্মালিটির বিষয়টিও এসে যাচ্ছে। তারা কোনো না কোনোভাবে টিকে থাকার জন্য ইনফর্মাল খাতে নিজেদেরকে নিয়োজিত রাখছে। সুতরাং কিভাবে তাদের কর্মসংস্থান বাড়ানো যায়, আরও তাদের উৎপাদনশীলতা, তাদের আয় বাড়ানো যায়, সেটাও আমাদের কর্মসংস্থানের পরিকল্পনার মধ্যে নিয়ে আসতে হবে। আমরা যেন শহর আর গ্রামকে আলাদা না রেখে বিএ পাশ এবং যারা প্রাইভেট বা ভালো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে তাদেরকে আলাদা না রেখে এই সর্বব্যাপী যে তরুণরা তাদেরকে আমরা বৈষম্যহীনভাবে দেখি, সেইভাবে আমাদের নীতিগুলো এক্ষুনি কি করতে হবে এটা আমাদের দেখতে হবে।
নীতি ঠিক করা, স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, এটা হচ্ছে একটা ওভার আর্চিং স্টেটমেন্ট। আমি আসলে আরো স্পেসিফিকে চলে যেতে যাচ্ছি যে আপনি আমাকে একটা বা দুইটা লো হ্যাঙ্গিং অ্যাকশন পয়েন্ট বলেন, যেটা আগামী তিন থেকে ছ মাসের ভিতর সরকার করলেই একটা ডিরেক্ট ইম্প্যাক্ট আমরা নাম্বারসে দেখতে পাবো।
বলুন না। যেমন কৃষিখাতের কথা তো আমি ইতিমধ্যেই একটু উল্লেখ করেছি। কৃষিখাতে আমাদের নতুন পণ্য কিছু কিছু বাজারে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটাকে আরও সর্বব্যাপী রূপ দেওয়া যায়।
বিশেষ করে যারা তরুণরা স্কুল কলেজ ছেড়ে দিয়ে অপেক্ষা করছে, তারা জানেনও না কি করতে হবে, তাদেরকে আমরা উদ্যোক্তা বানাতে চাই। কিন্তু একজন আঠারো বছর বিশ বছর বয়সের তরুণ, তার বাজার সম্পর্কে কোনো ধারণা নেই, এই নতুন উৎপাদন, নতুন পণ্য কিভাবে বাজারজাত করবে তার সম্পর্কে ধারণা নেই, এগুলোর উৎপাদন কৌশল জানাতে হবে। তো সেই কাজের জন্য আমরা একটা খুব দ্রুত অ্যাকশন ওরিয়েন্টেড গ্রুপ তৈরি করতে পারি। সেখানে কিছু প্রশিক্ষক তৈরি করব আমরা, যারা এই তরুণ গোষ্ঠীকে উচ্চ মূল্যের কৃষি পণ্য উৎপাদনের জন্য, মাশরুম তৈরি করার জন্য, বিভিন্ন ধরনের নতুন ফল বাজারে অল্প স্বল্প দেখা যায়, স্ট্রবেরি এটা সেটা, বা আরও ফুল, নতুনভাবে ফুলের চাষ আমাদের দেশে অনেক পুরনো, এগুলোকে কিভাবে আধুনিক পদ্ধতি ব্যবহার করে প্রিজার্ভ করে নতুনভাবে মার্কেটিং করা যায়, এমনকি এক্সপোর্টও করা যেতে পারে, সেটার জন্য তাদের জন্য প্রশিক্ষক তৈরি করতে হবে।
সেটার জন্য আলাদা।
প্রয়োজনে অনলাইন প্রশিক্ষণ দেওয়া যায়, এত প্রশিক্ষক বাষট্টিটা জেলায় ঘুরে ঘুরে দিতে পারবে না, সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য অনলাইনের যে সফটওয়্যারগুলো দরকার সেগুলো তৈরির জন্য অনলাইনে অনেক অ্যাক্টিভিটি হতে পারে, সেই অনলাইন প্রশিক্ষণ ম্যানুয়াল তৈরি হলে সেগুলো নিয়ে কিছু ভ্রাম্যমাণ প্রশিক্ষক ঘুরে ঘুরে এক একজনকে, এক একটি গ্রুপকে এক এক জেলায় দায়িত্ব দেওয়া হলো, তারা সেখানে গেল, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হলো, তারপরে তাদেরকে উদ্যোক্তা হিসেবে ঋণ দিয়ে প্রতিষ্ঠিত করার জন্য।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এইখানে আমার মনে হয় সরকারি কর্মকর্তা, সরকারি চাকুরি আমরা শুধু অফিসে বসে কাজ করার জন্য তৈরি না করে তারা কেন বিভিন্ন এলাকায় ঘুরে তরুণদের সাথে কাজ করতে পারবেন না, তাদেরকে উদ্যোক্তা হতে উৎসাহিত করবেন, কিভাবে পথ দেখিয়ে দিবেন, রেজিস্ট্রেশন কোথায় করতে হয়, মার্কেটিংয়ের জন্য ব্যয় কত, কিভাবে অ্যাকাউন্টিং করতে হয়, এগুলো আমরা সেই পথে যেতে হবে দ্রুত পদক্ষেপ নিয়ে।
সেটার জি আসলে।